প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকতে যে তার কিছু ভুল ছিল, মনে হচ্ছে যে আসলে সে কোনো ভুল করেনি। মানুষ কুত্তার লেজের মতো, এই জন্যই বলছি যে আপনি দেখবেন যে কুত্তার লেজ চুঙ্গার ভিতরে যতক্ষণ থাকে ততক্ষণই সোজা থাকে, এরপরে আবার বাঁকা হয়ে যায়। মানুষের ডান্ডার বাড়ি যতক্ষণ দেয় ঠিক ততক্ষণই ভালো থাকে, এরপরে মানুষ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে মালটাকে দেখলেন বা যে কথাগুলো শুনলেন, মানে স্বৈরাচার পতন হওয়ার পর সর্বপ্রথম সে কিন্তু আপনার গণমাধ্যমের সামনে আসে শেখ মুজিবুর রহমানের পক্ষ নিয়ে। শেখ মুজিবুর রহমানের মাথায় কেন প্রস্তাব করা হলো, শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙার জন্য সে প্রতিবাদ করছে। তখন ছাত্ররা যখন তাকে আটক করছে তখন সে মানে বলতেছে যে আমি আসলে কোনো দল করি না, শেখ মুজিবুর রহমানের ভালোবাসি, শেখ মুজিবুর রহমানের উপর এই অন্যায় হয়েছে, এই জন্য আমি প্রতিবাদ করতে আসছি। কিন্তু দেখেন আস্তে আস্তে কিন্তু তার খোলসটা সে বেরিয়ে আসতেছে। এখন সে ক্লিয়ার করছে যে সে আসলে শেখ হাসিনার আরেকটা অবৈধ সন্তান। আমি কথাটা এই জন্য বললাম ভাই যে এদের ভিতরে আসলে কোনো অনুশোচনা বলতে নাই। মানে এরা যে এত অন্যায় করছে এই দেশে, এই দেশের জনগণের সাথে যে এত পরিমাণ জুলুম করছে, এই দেশের জনগণের উপরে যে এত নির্যাতন চালাইছে, এই নিয়ে তাদের কোনো অনুশোচনা নেই। এখন তারা কি হয়েছে, এখন তারা বর্তমানে মানে নতুন এক সুশীলে পরিণত হইয়া তারা সোশ্যাল মিডিয়াতে আসছে কথা বলতে। কি কথা বলতেছে, কেন এই যে এখন মামলা হইতেছে এগুলার কেন প্রতিবাদ হইতেছে না? আওয়ামী লীগের এক লক্ষ ঘর পোড়ানো হয়েছে, দশ হাজার নেতাকর্মী মারা হয়েছে, কিন্তু একটারও কিন্তু প্রমাণ নাই। মানে এটা হচ্ছে এদের আসলে ট্র্যাপ একটা, ঠিক আছে? এইভাবেই মানুষকে তারা এতদিন পর্যন্ত নেরেটিভ তৈরি করে একজনের উপরে দোষ চাপাই দিয়ে এইভাবেই তারা গত পনেরো বছর ক্ষমতায় ছিল, এই কাজগুলাই তারা করে গেছে। এখনো তারা সেই পথে হাঁটতেছে, তাদের ভিতরে বিন্দু পরিমাণ অনুশোচনা নাই। কিন্তু ওর একটা কথা আমার খুব ভালো লাগছে যে কুত্তার লেঙ্গুর না কিছু মানে চোঙ্গার ভিতরে থাকা অবস্থায় যতক্ষণ থাকে ততক্ষণই সোজা থাকে, বের করে লাইলে আর সোজা থাকে না। ওর কথাটা আমার এইটা ভালো লাগছে যে ওর মানে ওরা আসলে মানে কুকুর, ওরা কুকুরের মতোই, ওরা যতদিন চাপে থাকবো ততদিন পর্যন্ত ঠিক থাকবো। ওরা চাপে না থাকা না থাকলে ওদেরকে আপনারা মাঠে ছেড়ে দিবেন, দেখবেন আবার এই কুকুরের মতো মানে গেউ গেউ শুরু করবো, যারা তারা কামড়ানো শুরু করবো। এ হচ্ছে সেই কুকুর। তো যাই হোক, আমি আসলে কথা বাড়াতে চাচ্ছি না, মালটার সম্পূর্ণ কথাগুলো শোনেন, আশা করি আপনিও ক্লিয়ার হইতে পারবেন। তো
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করা দরকার, সেটা হচ্ছে অনেকের কৌতূহল জাগে যে প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকতে যে তার কিছু ভুল ছিল। এখন আমিও ভাবতাম যে মানুষ হিসেবে কেউই ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, তার হয়তো কিছু ভুল থাকতে পারে, কিন্তু দেশের এই অবস্থা দেখে মনে হচ্ছে যে আসলে সে কোনো ভুল করেনি। ভুল করেনি এই অর্থে বলছি যে আপনারা অনেকেই ভাবছেন যে ছাত্রলীগ দিয়ে বিভিন্ন আন্দোলন দমাইছে, ছাত্রলীগদেরকে দিয়ে পিটাইছে, ছাত্রলীগ দিয়ে অনেক স্টুডেন্টদের গায়ে হাত তুলছে, বিভিন্ন সময়ে এ ধরনের অনেক বিতর্কিত কথা শোনা যেত। এবং এখন মনে হচ্ছে সেটাই সত্যি ছিল, সেটাই ভালো ছিল। কারণ মানুষ হচ্ছে কুত্তার লেজের মতো। কথাটা আমি দুঃখিত যে আমি বাজে ভাষায় কথা বলছি। মানুষ কুত্তার লেজের মতো এই জন্যই বলছি যে আপনি দেখবেন যে কুত্তার লেজ চুঙ্গার ভিতরে যতক্ষণ থাকে ততক্ষণই সোজা থাকে, এরপরে আবার বাঁকা হয়ে যায়। মানুষের ডান্ডার বাড়ি যতক্ষণ দেয় ঠিক ততক্ষণই ভালো থাকে, এরপরে মানুষের কিন্তু আবার ওই আগের মতো তার স্বভাবটা দেখা যায়। আপনারা এতদিন স্বাধীনতা স্বাধীনতা করে চিল্লাপাল্লা করছেন, নেত্রী চলে গেছে, প্রধানমন্ত্রী তো চলে গেল, প্রধানমন্ত্রী চলে গেছে, কিন্তু এখন দেশে কি হলো, একটা বড় ধরনের বিশৃঙ্খলা হলো। আপনার এতদিন আপনারা পাঁচ ছয়শো ছাত্র মারা গেছে, সেখানে চারশো বিএনপি জামাতের কর্মীরাই ছিল, কিন্তু আপনারা সবাই ছাত্র বলে আপনাদের মানবতা উতরাই গেছে। আবু সাইদকে এইভাবে মেরে ফেলছে, তো জীবিত পুলিশদেরকে মেরে তারপর বিভিন্ন জায়গায় অন্তত লক্ষ লক্ষ ঘর বাড়িতে আগুন দেওয়া হয়েছে। যশোরের একটা বিখ্যাত ফাইভ স্টার হোটেলে আগুন দেওয়া হয়েছে। এরকম অসংখ্য হোটেল আওয়ামী লীগের নেতাদের কোনো কারখানা, মানে আওয়ামী লীগ সাপোর্ট করে এমন কোন নেতা কর্মী নাই যাদের বাড়িতে হামলা হয় নাই, যাদের কারখানা লুটপাট হয় নাই। আপনার তো দেশের যে এই অর্থনীতির যে ক্ষতিটা তারা করছে এই স্বাধীনতার নামে, এই স্বাধীনতার নামে আজকে স্কুল কলেজের শিক্ষকদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, তাদেরকে অপমানিত করা হচ্ছে, তাদেরকে জোর করে পদত্যাগ করাচ্ছে। একটা স্টুডেন্ট তো এরকমই বলছে, আমার কাছে ভালো লাগতেছে যে আমি আমার শিক্ষকের একটা চট দিতে পারছি। এটার জন্য আপনারা এগুলা করছেন। আপনাদের তো আজকে স্বাধীনতা পেয়ে আপনারা আজকে আহ মুরব্বীদেরকে সাথে বাজে ভাষায় কথা বলছেন, শিক্ষকদের সাথে বাজে ভাষায় কথা বলছেন। আপনারা এখন যেখানে সেখানে লুটপাট, গুম, হত্যা, মানে যেভাবে চলতেছে চলতেছে। এই যে বর্তমান সময়ে যে মামলা বাণিজ্য হচ্ছে, গণহারে যে মামলা দিচ্ছে, সেগুলোর বিরুদ্ধে তো কেউ কথা বলছেন না। এখন কি গুম হচ্ছে না? এখন কি মামলা হচ্ছে না? সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলা হয়, একটা বাচ্চাদের প্রতি এখন বাচ্চাদের তো এখন তো বাচ্চাদের বিরুদ্ধে মামলা দিছে। এই জাতি কবে সোজা হবে? তাহলে আজকে যারা বলছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মারছে, এটা ভালো হয়েছে, ওরা এতদিন অত্যাচার করছে, তাহলে আপনারা কিসের বৈষম্য বিরোধী আন্দোলন করলেন? আপনারা তো আরেকটা বৈষম্য এখন চালু করলেন। আছে আওয়ামী লীগের যে দশ হাজারের উপরে নেতাকর্মী হত্যা করা হয়েছে এই পাঁচ তারিখের পর, এর রেসপন্সিবিলিটি কে নিবে?
ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাই আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিচ্ছেন। আশা করবো এইভাবে প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।